জিকির অনেক প্রকার আছে, তাই না? জিকির অনেক ধরনের, অনেক প্রকারের আছে, যেগুলো আমাদের মাঝে প্রচলিত বা আমরা বলে থাকি। সব পৃথিবীর মধ্যে সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি শব্দ, ওজন ভারী দামি পাওয়ারফুল শব্দ কি বলেন তো? একার ওজন মিজানের পাল্লা খুবই ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, শ্রেষ্ঠত্ব শব্দ। দুইটি বাক্য, মাত্র দুইটি বাক্য, মিজানের পাল্লা অনেক ভারী, অনেক দাম, কিন্তু উচ্চারণে খুব সহজ, ছোট। মিজানের পাল্লা অনেক ভারী, ওজন, ওয়েট, তার পাওয়ারফুল। সবচেয়ে শ্রেষ্ঠ শব্দ এগুলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির শব্দ। আর আমাদের মাঝে এখন প্রচলিত আমরা বলে থাকি অসংখ্য মানুষের মধ্যে কি আল্লাহ আল্লাহ আল্লাহ, এ সমস্ত জিকিরের কোনো ভিত্তি নেই। কি নেই? কোনো ভিত্তি নেই। আল্লাহ আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ আপনি যদি জিকির করে থাকেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার মানে কি? আল্লাহু আকবার, তুই সবচেয়ে বড়। হ্যাঁ, আল্লাহ সবচেয়ে বড় অর্থ আছে না? আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি সবচেয়ে বড়। যত কিছু রয়েছে, যা কিছু রয়েছে, আপনার থেকে আর তুলনা কেউ নেই, আপনার থেকে আর তুলনা কেউ নেই। আপনি বড়, মহান, মহান, আপনি সবচেয়ে বড়। আপনি আল্লাহু আকবার, কি আল্লাহু আকবার সবচেয়ে বড়, তাই না? সবচেয়ে বড় আল্লাহ আল্লাহ। এর শব্দের অর্থ কি? এটা কোথা থেকে আসে? এর অর্থটা কি? এর মহিমা কি? আল্লাহ যে আপনি বরত্ব প্রকাশ করছেন, তো গুণ লাগবে না? সিফাত, মাউসুফ সিফাত লাগবে না? গুণ লাগবে না? আপনারা বুঝাতে পারি না। আপনার আপনি একটা ছেলে মানুষ, আপনার গুণ আছে না? অবশ্যই গুণ আছে। আপনার অবশ্যই একটা গুণ আছে যে আপনি এই কাজটা করতে পারেন, এই জিনিসটা করতে পারেন, এই কাজটা করতে পারেন। আপনি একজন চালক, আপনি এই করতে পারেন, আপনি একজন রাজমিস্ত্রি, আপনি একজন বিজনেসম্যান, হ্যাঁ, আপনি একজন চাকরিজীবী, আপনার গুণ আছে নাকি একটা? অবশ্যই একটা গুণ আছে। একটা মেয়ের অবশ্যই একটা মহিলার গুণ আছে, আছে না? অবশ্যই একটা সিফাত আছে, গুণ আছে। তো গুণ ধরে রাখলে তার বরত্ব প্রকাশ হবে, তাই না? ঠিক না বেটে? গুণ ধরে রাখতে হবে, গুণ লাগবে না? জিনিসের অবশ্যই গুণ লাগবে। আল্লাহ এর শব্দের অর্থ আল্লাহ কি? আল্লাহ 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 কি? আল্লাহ আল্লাহ। এর মধ্যে সিফাত করে, সিফাত করে, সিফাত করে, সিফাত করে। এই জিকির কোনো বরত্ব নেই, জিকিরের কোনো মহৎ নেই, এই জিকিরের কোনো ফজিলতই নেই, কিচ্ছু নেই। আপনি জিকির করেন আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ মহান। কি অর্থ আছে না? এর অর্থ আছে? অবশ্যই অর্থ আছে। এর অর্থ আছে, তার মহিমাত আছে, যার অর্থ আছে তার অবশ্যই ফজিলত আছে, তাই না? ফজিলত আছে।